জয় মাতা, জয়গুরু বামদেব। আজকে আসছি ধনু রাশি বা ধনু লগ্ন নিয়ে। প্রথমে একটা কথা বলি, আগামী 21, 22 এবং 23শে আগস্ট আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। ওই দিন তারাপীঠ মহাশ্মশানে যে কোনো গ্রহদোষ প্রতিকার করা হবে। যদি আপনাদের গ্রহগত কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আগামী 21, 22 এবং 23শে আগস্ট। এবার দেখুন, এই ধনুরাশির ক্ষেত্রে এই পথ হাতে কিন্তু পরশ পাথরই পাবেন। কেন? মানে আপনি কি পরশ পাথর পাবেন? অবশ্যই আপনার হাতের মুঠোয় ধরতে হবে কিন্তু আপনাকে। এই 8 মাস পর এই সুযোগটা যে আপনি পেলেন, কারণ এই মঙ্গল, বৃহস্পতি, এই শুক্র, রাহু, শনি সবাই কিন্তু আপনাকে মানে সাপোর্টেড করবে। কারণ হচ্ছে এই আপনি মানে প্রেম যারা করছিলেন, এই সুযোগটাকে কিন্তু কাজে লাগাতে হবে। হয়তো দেখছেন যে আমার ক্ষেত্রে এই ব্যক্তিটি মানে আমার সাথে কোনো রকমভাবে ছলনা করছে, যদি হয়ে থাকে, সবার ক্ষেত্রে আবার না হতেও পারে। মানে আপনার ক্ষেত্রে বিবাহ বা রজগুণ মানে আপনি কিন্তু ভোগ করতে পারবেন। মানে অর্থ আসবে মুঠো মুঠো, অর্থ আসবে মুঠো মুঠো। কারণ হচ্ছে এই পরশ পাথর হস্তে, মানে আপনাকে এই সুযোগটা কিন্তু ধরতে হবে, এই সুযোগটাকে কিন্তু কাজে লাগাতে হবে, এটাকে অপব্যবহার কিন্তু করা যাবে না। এই ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে মানে সব থেকে প্লাস পয়েন্ট যেটা, মানে বিজনেস, মানে একদম অলওয়েজ বিজনেস এবং ফাটকা, মানে সে কিন্তু প্রচুর ইনকাম করবে। সেইভাবে কিন্তু তাকে কিন্তু যোগ কর্মে তৈরি করতে হবে বা কর্ম তাকে করতে হবে। এবার হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে আপনার চতুর্থপতি, এই চতুর্থপতি কিন্তু আপনার বৃহস্পতি, সে কোথায়? সপ্তমে। তার মানে আপনি কিন্তু বিবাহ কিন্তু আপনার হচ্ছে বা আপনি প্রেমও কিন্তু করছেন। প্রেমের দিক থেকে সাপোর্টের জায়গা এবং তার দিক থেকে একটা ডেভেলপমেন্ট করবার একটা সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন। ব্যবসায় র্যামদাম ব্যবসা করুন, র্যাম দাম ব্যবসা করে যান, ব্যবসা করে মুনাফা, শুধু ইনকাম করে যান, এটাই হচ্ছে আপনার সুযোগ। এই সুযোগ কিন্তু বারবার আসে না। এই 8 মাস পর কিন্তু এই সুযোগটা পেয়েছেন। এই দৈত্যগুরু দেবগুরু মিলে কিন্তু আপনাকে প্রচুরভাবে সাপোর্টেড করতে চাইছে। এই সুযোগটাকে হাতে মানে পরশ পাথর আপনার, মানে পরশ পাথর হস্তে। এবার আপনি পাবেন কি না, এই ট্রানজিট ফল বলছে আপনি পাবেন, মানে আপনার জন্মচার্ট সেটা দেখতে হবে যে আপনি পাবেন কি না। মানে আপনার জীবনে এমন একটি গাইডলাইন আসবে, হয়তো আপনি বিপদে পড়েছেন, সেইভাবে আপনি কেউ হয়তো গাইড দিতে চাইছে, আপনি সেটা নিতে পারবেন না। কারণ হচ্ছে আপনার এই মনের সংকোচ বোধ, গাইড কি নেব, নেওয়া কি উচিত হবে, আমি কি নত হব, মানে এই নত হলে তবেই কিন্তু আপনি সাপোর্ট পাবেন, নাহলে কিন্তু সাপোর্ট পাবেন না। নত আপনাকে হতে হবে, তবেই সাপোর্ট পাবেন। এবার দেখুন, এই নতুন কোনো বন্ধু আপনার লাইফে আসতে পারে, মানে একদম 200% নতুন বন্ধু কিন্তু আপনার লাইফে আসবে, সে ব্যবসার বন্ধুই হোক বা গার্লফ্রেন্ড হোক বা বয়ফ্রেন্ডই হোক। অর্থ আসবে প্রচুর, বারবার বলছি অর্থ আসবে প্রচুর, আর বারবার রিপিট করতে চাইছি না, হয়তো কথাটা শুনতে খারাপ লাগছে, হয়তো বলবেন যে একই কথা বারবার বলছি। মানে আপনার মানে শরীর স্বাস্থ্য খুবই ভালো যাবে। মানছি যে আপনার শনির ঢাইয়া চলছে এখন, কিন্তু এই ধনুরাশির ক্ষেত্রে একটা শনির ঢাইয়া চলছে, কিন্তু শরীর কিন্তু ভালো যাবে। আপনার লগ্নে বা রাশিতে বৃহস্পতি, শুক্র, মঙ্গল, শনি সব কটি গ্রহ দৃষ্টি করছে রাশির ওপরে বা লগ্নের ওপরে। মানে একদিকে আপনার রোমান্টিক মেন্টালিটি আসবে, একদিকে রাগ প্রচণ্ড হারে বেড়ে যাবে, একদিকে কর্মক্ষমতা বেড়ে যাবে। মানে কর্ম, রাগ, রোমান্টিক, ব্যবসা সব দিক থেকে আপনার কিন্তু সব দিক থেকেই বৃদ্ধি করবে। কারণ হচ্ছে মানে বৃদ্ধি করার একটি কারণ, সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির জন্যে, আপনার লগ্নের অধিপতির জন্যে বা রাশির অধিপতির জন্যে। আপনি লক্ষ্যটা ঠিক রেখেছেন, কিন্তু আপনি সেটা দেখছেন যে হয়তো যে সাকসেস করতে পারছেন না, লক্ষ্য রেখেছেন যে আমি এই ব্যবসাটা করব, এটা করলে আমি মুনাফা কামাবো, মানে একেই আমি বিয়ে করব, লক্ষ্য হয়তো নিয়েছেন, কিন্তু মানে আপনার এই কর্ম মানে সেই কর্মটাকে আপনি সাকসেস করতে পারছেন না। হয়তো আপনি মানে হয়তো আপনার শরীর খারাপ হয়েছে, ডাক্তারের কাছে হয়তো গিয়েছেন, ডাক্তার হয়তো বলেছে আপনাকে যে এই টেস্টগুলো করতে হবে, হ্যাঁ আপনিও তখন বললেন যে না আমি আর কি টেস্ট করাবো না, রক্ত আমি দেবো না, মানে নাকচ করা আর কি। হ্যাঁ, তখন কিন্তু আপনার সমস্যা কিন্তু বৃদ্ধি হয়েছে, আপনি সেই সাপোর্টটা পাননি। এবার দেখুন এই সেভিংস কত কেমন হবে। সেভিংসটা কিন্তু মানে ভালো রকম সেভিংস কিন্তু আপনার হবে। কারণ হচ্ছে আপনার মানে সেভিংস হওয়ার একটাই কারণ, আপনার চতুর্থভাবে রয়েছে শনি এবং দ্বিতীয় পতি সম্পদ যে অধিপতি শনি, সে কিন্তু মানে আপনার দৃষ্টি করছে, আপনার একদম ভাগ্যস্থানে দৃষ্টি করছে, মানে ভাগ্যে দৃষ্টি করছে শনি, মঙ্গলের সহিত দৃষ্টি করছে, মানে পঞ্চম পতিকে নিয়ে এবং দ্বাদশ পতিকে নিয়ে সে কিন্তু দৃষ্টি একটা তৈরি সে করছে। তার মানে শনি কিন্তু আপনাকে নেগেটিভ ফল তেমন ভোগ করাবে না। আপনি সেভিংস কিন্তু অবশ্যই করে মানে আগের তুলনায় করতে পারবেন এই মঙ্গলের দয়াতে, বৃহস্পতি শুক্রের দয়াতে এবং শনির দয়াতে। কিন্তু এই অর্থ যেমন সেভিংস করবেন, হয়তো বাড়ি করে ফেলেছেন, লোন নিয়ে ফেলেছেন, গাড়ি কিনে ফেলেছেন, লোন নিয়ে হয়তো লোন হয়তো তৈরি করেছেন, হয়তো ইন্স্যুরেন্সের কোনো ব্যবসা করছেন, হয়তো দেখা গেলো আপনি লাইফ ইন্স্যুরেন্সের ব্যবসা করছেন, LIC বিক্রি করছেন, মানে আরও অন্য কিছু হয়তো করছেন মানুষের সুরক্ষার জন্যে, হয়তো লাইফ কভারেজ বিক্রি করছেন, বা হয়তো আপনি কোনো রকম মেডিক্লেম বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। যারা বাড়িঘর করে ফেলেছেন, লোন নিয়ে ফেলেছেন, বিবাহ জীবন নিয়ে সমস্যায় ভুগেছেন, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে একটা মতের মিল হয়তো নেই, মতের মিল একটা ঘটছে, হ্যাঁ, মেলবন্ধন ঠিক হচ্ছে না, হয়তো লাইফে হয়তো আপনার কেউ এলো, আসার পরে হয়তো আপনি সম্পর্ক তৈরি করলেন, সে আবার দেখছেন সে চলে যাচ্ছে। মানে এটা কিন্তু তৃতীয় ভাবের জন্য। তৃতীয় ভাব বলতে আপনার ক্ষেত্রে ধনু কিন্তু লক্ষ্য ঠিক রাখে, কিন্তু কিছু কিছু ধনু আবার মানে প্রচণ্ড বেশি বোঝে, কথাটা বাজেভাবে নেবেন না, কিছু কিছু ধনু আছে বেশি বোঝে, মানে কিছু বেশি বোঝার জন্যে এরা কিন্তু সমস্যায় পড়তে পারে। মানে এরা দেখবেন সবসময় কাউকে ভরসা করতে পারে না, হয়তো আমি তিরঞ্জাজ, আমি মানে সব কিছু আমি একাই করব, হ্যাঁ, এটা কিন্তু নয়। সন্তান নিয়ে দুশ্চিন্তায় প্রচুর ভুগছেন, মানে সন্তান নিয়ে প্রচুর দুশ্চিন্তায় ভুগছেন এখন, মানে সন্তান নিয়ে কি হবে, সন্তান কি করে বড় হবে, সন্তান আমার সাথে ভালো ব্যবহার করছে না কেন, খুব ডিপ্রেশন টেনশন আপনি রয়েছেন। মানে হয়তো আপনি মানে ইন্স্যুরেন্স বিক্রি করতে যাচ্ছেন, মানে প্রচুর ক্লায়েন্ট আপনি পাবেন এখন, প্রচুর কাস্টমার এখন পাবেন আপনি। হয়তো দেখা গেলো আপনি সোনার উপর ব্যবসা করছেন, বা হয়তো লোহার ব্যবসা করছেন, বা গাড়ির ব্যবসা করছেন, বা মেটালের কোনো ব্যবসা করছেন, হয়তো আপনার গাড়ির শোরুম আছে, আপনার বাইক হতে পারে, চার চাকা হতে পারে, মানে শনি কানেক্টেড যেহেতু ব্যবসা হয়তো করছেন, তার ক্ষেত্রে কিন্তু প্রচুর মুনাফা লাভ। মানে আগে এই থাম্বনেলটা লিখেছি এমনি নয়, মানে ট্রানজিট তাই বলছে, ট্রানজিট ফল তাই বলছে যে আপনার ক্ষেত্রে মানে পরশ পাথর হস্তে। এবার দেখুন এই সেভিংসটা ভালো দিচ্ছে, কিন্তু তৃতীয় ভাবটাকে মানে বৃহস্পতির সঙ্গে যে কম্বিনেশন, বৃহস্পতির দ্বিতীয় দৃষ্টি করছে, মানে এই বৃহস্পতির দ্বিতীয় দৃষ্টি করবার জন্যে মানে আপনাকে কিন্তু মানে ভালো বন্ধু যেমন দেবে, খারাপ বন্ধুও তেমন দেবে, যেহেতু রাহু রয়েছে। আবার ফাটকাও কিন্তু অর্থ দেবে। ফাটকা অর্থ বলতে গেলে আপনি হয়তো লটারি ব্যবসা করছেন, বা লটারি হয়তো আপনি কাটেন, মানে হয়তো ভাবছেন যে একদিনে বড়লোক আমি হব, হয়তো ভেবে ফেলেছেন, কিছু কিছু ধনুরাশি ভাবছেন যে আমি একবারই বড়লোক হব। তাদের ক্ষেত্রে বলবো যে এই চিন্তা ভাবনা কিন্তু মাথা থেকে বাদ দিতে হবে, কর্মের দিকে নজর দিন, কর্ম করুন, মানে কর্মের ফল দেখবেন অবশ্যই আপনি পাবেন, কারণ আপনার হাতে এই সুযোগটা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে সুযোগ রয়েছে, কর্মক্ষেত্রে সুযোগ রয়েছে, ফাটকা ইনকাম রয়েছে, অবশ্যই ফাটকা ইনকাম রয়েছে। কারণ হচ্ছে এ আপনার একাদশে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি এবং আপনার দত্তগুরু মানে শুক্রাচার্য করছে না, কিন্তু রাহু করছে, দত্ত রাহু কিন্তু দৃষ্টি করছে একাদশে।
তার মানে যে ইলেভেন্থে দৃষ্টি করলো আপনার ক্ষেত্রে আর্থিক দিকে ডেভেলপমেন্ট তৈরি করলো, আর্থিক ইনকাম করলেন, আর্থিক ইনকাম করছেন, রোমান্টিক যে মনোভাবটা আপনি নিয়ে ফেলেছেন, রোমান্টিক মনোভাব কিন্তু যোগাযোগ সৃষ্টি হবে, রোমান্টিক কিন্তু আবার তৈরি করবে। কে তৈরি করবে? মঙ্গল করবে। কিন্তু আপনাকে কিন্তু মানে একটু রাগটাকে কন্ট্রোল আপনাকে করতে হবে দর্শক বন্ধু। রাগ যদি কন্ট্রোল না করেন তাহলে কিন্তু আপনি মানে পিছিয়ে পড়বেন, আপনি কিন্তু এগোতে পারবেন না। এবার দেখুন এই চতুর্থ ভাব নিয়ে যদি আসি, হয়তো আপনার পারিপার্শ্বিক নিয়ে, বাড়ি ঘর নিয়ে, ভাই বোনের সহিত মানে একটা মামলা মোকদ্দমা হয়তো আপনার চলছে। আপনি বুঝতে পারছেন যে এই সহিত মানে একটা ঝামেলা ঝঞ্ঝাট আবার হবে, কিন্তু আবার আপনি মানে সেখান থেকে দেখছেন যে রেহাই আপনি পাচ্ছেন না বা সমস্যা আপনার তৈরি করেছে। কিন্তু আমার মতে যেটা বলছে, ট্রানজিট ফল যেটা বলছে যে তাদের থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। কারণ হচ্ছে এই মামলা মোকদ্দমায় মুক্তি লাভ কিন্তু আপনি করতে পারবেন। এই পঞ্চমভাবে দেখুন যে পড়াশোনা যারা করছেন, এই স্টুডেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে পড়াশোনা কিন্তু অগ্রগতি প্রচুর বাড়বে। টেকনিক্যাল বা হয়তো ইঞ্জিনিয়ার নিয়ে যারা পড়াশোনা করছো, বা হয়তো ICTC নিয়ে পড়াশোনা করছো, বা ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছো, বা কোনোরকমভাবে হয়তো আপনি লোনের ইন্স্যুরেন্সের জন্য পড়াশোনা করছো, তাদের ক্ষেত্রে মানে যে কোনো হয়তো প্রশাসনিক নিয়ে হয়তো পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই আপনি পাবেন। বা যারা উকিল রয়েছে বা ওকালতি যারা রয়েছেন বা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল অবশ্যই করে পাবেন। কেন? কারণ হচ্ছে এখানে এই মঙ্গল দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে মানে পঞ্চমে, মানে দৃষ্টি করছে চতুর্থে। তার মানে এই মঙ্গল যখন চতুর্থে দৃষ্টি করে দিল, মানে শারীরিক দিক থেকে সমস্যা আসতে পারে, মায়ের দিক থেকে সমস্যা আসতে পারে, মায়ের শারীরিক দিক থেকে সমস্যা আসতে পারে, বাড়ি ঘর নিয়ে ঝুট ঝামেলা একটু বাড়তে পারে, কিন্তু তার ক্ষেত্রেও কিন্তু আপনি মানে রিকভারি অনেকটাই করে ফেলতে পারবেন এই চতুর্থ পঞ্চম কানেকশনটা। বা যারা প্রেম যারা করছেন, মানে কর্মের সূত্রে প্রেম করছেন, হয়তো কর্মের সূত্রে হয়তো প্রেম করে ফেলেছেন, হয়তো তাকে বিবাহ করতে হবে, হয়তো তাকে খুব মন দিয়ে ফেলেছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে বলবো যে লেগে থাকুন, পারলে অন্য কিছুভাবে তাকে আনার চেষ্টা করুন। যদি মনে হয় তো, জোর জবরদস্তি কিছু নেই আপনার, মানে আপনার মনের ইচ্ছা যেটা হবে সেটাই কাজ করবেন। যদি মনে হয় তো তাকে আপনি আনার মানে অ্যাট্রাকশন পাওয়ার করে তাকে আনতে পারেন, সেটা স্ত্রী হোক বা হাজব্যান্ড হোক, গার্লফ্রেন্ড হোক বা বয়ফ্রেন্ডই হোক, আনতে পারেন। এই ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, মানে যারা চাকরি করতেন, হয়তো চাকরি ছেড়ে হয়তো ব্যবসায় ঢুকে গেলেন, চাকরিও করছেন ব্যবসাও করছেন, মানে দুটোই করছেন। কেন? কারণ হচ্ছে এখানে এই ষষ্ঠপতি হচ্ছে মানে ঋণ, রিপু এবং শত্রু। ষষ্ঠ স্থায়িত্ব কর্ম, মানে দ্বিতীয় ষষ্ঠ একাদশে কর্মভাবটা আসা যায়। এই চাকরিটা মানে মোটামুটি একটা আইডিয়া করে ফেলি চার্ট দেখে। এই ষষ্ঠপতি যেহেতু শুক্র সপ্তমে যখন থাকছে, মানে কর্মের জায়গা থেকে প্রেম করে বিবাহ বা বিয়ের পর শ্বশুর বাড়ির সূত্রে আপনি কর্মলাভ পাওয়া, বা যারা ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন বা কম্পিউটার সেক্টরে করছেন, ডাক্তার নিয়ে পড়াশোনা করছেন, অ্যাডভোকেট, হয়তো সার্জেন আপনি কোনো, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। বা যারা বিউটিশিয়ান তাদের ক্ষেত্রেও দারুণ ফল দেবে। যারা বিউটিশিয়ানে কাজ করছেন, হয়তো দেখা গেলো আপনি কার্পেন্টার, কোনো শিল্পী, তার ক্ষেত্রেও একটা ভালো ফল দেবে, একটা কর্মের জায়গায় স্থায়িত্ব কর্ম হবে। মানে সপ্তম ভাব নিয়ে যদি আসি, মানে সেই ক্ষেত্রে ব্যবসায় প্রচুর মুনাফা, মানে সোজা হিসাব গোদা বাংলায় ব্যবসায় প্রচুর মুনাফা আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। 8 মাস পর এই সুযোগটা পাচ্ছেন। মানে বৃহস্পতি শুক্র মঙ্গল এই যে কানেকশন, এই মঙ্গল যে কানেকশন যোগ তৈরি করেছে মঙ্গল, মানে রেলের হয়তো কোনো চাকরি করছেন, হয়তো লটারিতে খুব আসক্ত হয়ে গেছেন। আগে দেখুন আপনি লটারি পাবেন কিনা, আগে চারটা বিচার করান আপনি লটারি কেটে টাকা পাবেন কিনা। এই ট্রানজিট বলছে আপনি লটারি পাবেন, সে কর্মের মাধ্যমেই ফাটকা হোক বা খেটে ফাটকা হোক বা ব্যবসা করেই ফাটকা হোক, হয়তো দেখা গেল আপনি কোনো রকমভাবে মানে কন্ট্রাক্টরের কর্মের সাথে হয়তো যুক্ত, মানে বাড়িঘরের হয়তো কোনো কন্ট্রাক্ট নিয়েছেন, এই কন্ট্রাক্ট নিয়ে হয়তো লোকের বাড়িঘর তৈরি করছেন, টাকা নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ জায়গা দেবে, মানে হেভি জায়গা দেবে যাকে বলে। সেই ক্ষেত্রে একটা ভালো জায়গা সুযোগ। কারণ হচ্ছে আপনার যেহেতু এই পঞ্চম এবং নবম যে কানেকশনটা করেছে এই রবি এবং আপনার মঙ্গল, মানে রবির নক্ষত্রেই মানে মঙ্গল বর্তমান কন্যা রাশির ঘরে বসে রয়েছে, তার আপনার ক্ষেত্রে এই সপ্তমপতি রয়েছে অষ্টমে, মানে থাকলেও সে 15 আগস্ট পর্যন্ত থাকবে, তারপর সে বেরিয়ে চলে আসবে। তার মানে এই ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে যারা বাড়ি করার চেষ্টা খুবই করেছেন, ব্যবসা করার চেষ্টা করেছেন, করুন, মানে একদম ইনকাম করতে পারবেন, মানে হাতের মুঠোয় কিন্তু মানে একদম সুযোগ, মানে করতে কিন্তু আপনাকেই হবে। আর বিবাহ করতে চাইছেন, বিবাহ কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই হবে, মানে কেউ আটকাতে পারবে না, মানে যে করেই হোক বিবাহ আপনার হবে। এই ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে বিবাহ কিন্তু একদম, এটা ট্রানজিট ফল দেখে বলছি, বাকি আপনার ব্যক্তিগত জন্ম চার্ট দেখতে হবে যে কি কানেকশনটা আছে কিনা।
মানে এদের ক্ষেত্রে সব থেকে ভালো যে রাজযোগ যেটা হয়, মানে এই মিথুনের সাথে ধনু রাশির ভালো কিন্তু একটা মিল হয়। এই মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে একটা হয়, সিংহের সাথে ভালো এদের হয়, ভালো মিলটা হয়, মানে পটে এদের। এবার হয়তো দেখা গেল মিথুন, হয়তো দেখা গেল হয়তো প্রেম করছেন বা বিবাহ করার চেষ্টা ভাবনা করেছেন। মিথুন হচ্ছে বাল্য স্বভাবের গ্রহ, মানে খুব বাল্য স্বভাবেরা, মানে এরা মুখে এক কথা বলবে পরে ভুলে যাবে, হ্যাঁ এটা করে মিথুন। হ্যাঁ, বিবাহ করতে গেলে কিন্তু ভেবে করতে হবে। এবার অষ্টম ভাব নিয়ে যদি আসি, যেহেতু অষ্টমে রয়েছে রবি বুধ, মানে ইন্স্যুরেন্সের পয়সা হয়তো আপনি অনেকেই পেয়ে গিয়েছেন, যারা পাননি তারা কিন্তু পাবেন, 15 আগস্টের মধ্যে তারা কিন্তু পাবেন, এটা কিন্তু শিওর। আর একটা কথা বলি, মানে রিপিট করে দিচ্ছি, আগামী 21, 22 এবং 23 আগস্ট থাকবো তারাপীঠ। কারণ হচ্ছে 21 তারিখে ক্লায়েন্ট দেখা হবে, 22 তারিখে বক্রেশ্বরে হোমযজ্ঞ ক্রিয়া করা হবে, এই 23 তারিখে করা হবে হচ্ছে আপনার তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা মানে গ্রহদোষ প্রশমিত করা হবে এই কৌশিকী অমাবস্যায়। পারলে যোগাযোগ করবেন যদি ইচ্ছা হয় তো, জোর জবরদস্তি কিছু নেই। এই অষ্টম ভাব থেকে আপনার যেটা দিল, এই ইন্স্যুরেন্সের পয়সা হয়তো আপনি কাউরির পেলেন বা এলআইসির পয়সা পেলেন, সেখান থেকে হয়তো বাবা হয়তো কিছু অর্থ দিল বা শ্বশুরবাড়ি থেকে কিছু অর্থ আপনি পেয়েছেন, সে ব্যবসা করছেন, সে করুন, কোনো সমস্যা নেই, ইনকাম করতে পারবেন, অর্থ চাপ নেই, মানে আইনিও ভয় নেই, মরবেন না, চিন্তা নেই, মানে অষ্টমভাবে সেরকম খারাপ ফল দিচ্ছে না। এবার যদি আপনার ক্ষেত্রে আসি, সেটা হচ্ছে এই যে আপনার ভাগ্যটা কেমন যাবে। দেখুন, এই ভাগ্যপতি ভাগ্যে বসে থাকবে রবি, মানে 15 আগস্ট পর্যন্ত ভাগ্য কিন্তু মানে খুবই ভালো দেবে, ভাগ্য দারুণ জায়গায় দেবে, ভাগ্য নিয়ে কোনো রকম সমস্যা আপনার আসবে না, যেটা করবেন সেটাই সাকসেস পাবেন। বাবার সহিত ভালো মিল হবে, হয়তো বাবার সহিত হয়তো যাদের মিল ছিল না তাদের কিন্তু বাবার সাথে কিন্তু দারুণ মিল হবে, এই সুসম্পর্ক একটা তৈরি হবে বাবার সহিত। গার্জেন বাবা হতে পারে, মা হতে পারে, শ্বশুর হতে পারে, শাশুড়ি হতে পারে, তার সাথে একটা ভালো মিল হবে। ভাগ্যের জায়গায় একটু ডমিনেট করতে পারে, যেহেতু কেতু রয়েছে, ভাগ্য কিন্তু তবু কিন্তু ভালো ফল আপনাকে দেবে। মানে কর্মের জায়গায় অতীব মানে সুন্দর জায়গা, মানে চাকরি অনিবার্য। যারা চাকরির জন্য খুব টেনশন করছিলেন, চাকরি হচ্ছিল না, চাকরি হচ্ছিল না, তাদের চাকরি কিন্তু অনিবার্য চাকরি হবে, মানে কোনো কথা হবে না, চাকরি হবে হবে চাকরি। কারণ হচ্ছে এখানে এই দ্বিতীয় ষষ্ঠ, দ্বিতীয় পতি শনি রয়েছে চতুর্থে, দৃষ্টি করছে লগ্নে, দৃষ্টি করছে দশমে, মানে ষষ্ঠও দৃষ্টি করছে আবার শনি, দ্বিতীয় ষষ্ঠ মানে ষষ্ঠ দৃষ্টি করছে, এবং কর্ম দশমপতি দশমে আসছে, মানে দশমপতি নবমে আসছে। রবি বুধ চলে এলো, যোগাযোগ একটা সৃষ্টি হয়ে গেল। মানে আবার এই দশমপতি থাকলে কিন্তু আবার সেই মানে থাকলো নবমে, মানে ভাগ্যের জায়গায়, মানে দশমে কে থাকলো, মঙ্গল থাকলো, সেই ক্ষেত্রেও আবার শুভ ফল। মানে একাদশে কে দৃষ্টি করলো, বৃহস্পতি প্লাস রাহু, তার মানে কর্মের জায়গায় চাকরির জায়গায় একটা যোগাযোগ সৃষ্টি করবে। চাকরি যারা চেষ্টা করছেন চাকরি কিন্তু আপনার হবে। এবার আয় ভাব নিয়ে যদি আসি, মানে কর্মভাব নিয়ে যদি আসি, মানে কর্ম থাকছে মঙ্গল, মানে কর্ম করবার চেষ্টা, কর্ম করবার ইচ্ছা, কর্ম করবার মানে পরিশ্রম করার একটা ইচ্ছা, এটা কিন্তু বেড়ে যাবে। মানে আমায় কিছু করতে হবে, আমাকে পারতে হবে, আমি করে দেখাবো, মানে এই মনোভাব কিন্তু আপনার বাড়বে, প্রচুর বাড়বে, প্রচুর বাড়বে। কারণ এই মঙ্গল দৃষ্টি করছে আপনার রাশিকে বা লগ্নকে, মানে মনোবল অত্যাধিক বাড়িয়ে দেবে মনোবল। মানে যারা মাস্তানি করছেন বা হয়তো মানে রাজনীতির সাথে যুক্ত যারা রয়েছেন বা রাজনীতি করছেন, পার্টি পলিটিক্স যারা করছেন, তাদের ক্ষেত্রে দারুণ ফল পাবেন। মানুষের উপকার আপনি করতে পারবেন, খেটে, নিজে খেটে আপনি করবেন। কর্মফলটা মানে ভালো ফল দিল কর্মভাবটা। যারা জমি জায়গা যারা দালালি করছেন, লেগে পড়ুন, লেগে যান, ভালো ফল দেবে। এই জমি জায়গার দালালি যারা করছেন তারা কিন্তু একদম একাগ্রতাভাবে লেগে থাকুন, মানে ফাটকা কিন্তু আপনাকে দেবে, কিচ্ছু করণীয় নেই, দেবেই দেবে, 200% আপনাকে দেবে। এবার আয় ভাব নিয়ে যদি আসি, মানে দারুণ জায়গা, মানে ফাটকা ইনকাম দিতে বাধ্য, মানে দেবেই দেবে। মানে ঘর বাড়ি যারা দালালি করছেন, ঘর বাড়ির বেচার যারা দালালি করছেন, ঘর বাড়ি কেনার যারা দালালি করছেন, গাড়ির যারা দালালি করছেন, হ্যাঁ যে কোনো দালালি যারা করছেন বা টিকিটের ব্যবসা যারা করছেন, তারা কিন্তু অবশ্যই করে মানে শুভ ফল আপনি পাবেন দর্শক বন্ধু। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে, ট্রানজিট ফল তাই বলছে, বাকি জন্মচাট কি বলছে জানি না। এবার ব্যয় ভাবটা কিন্তু হবে, ব্যয়টা যেটা হবে মানে গাড়ির পেছনে কিছু ব্যয় হবে, বাড়ির পেছনে কিছু ব্যয় হবে, কোনো পূজা পার্বণ করবার জন্যে, গ্রহদোষ প্রশমিত করার জন্য হয়তো অর্থ কিছু আপনার ব্যয় হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।